মুম্বাই থেকে কলকাতা, তারপর বেনাপোল দিয়ে মিষ্টির প্যাকেটে ঢাকায় আসতো মাস্টার কার্ডের মতো দেখতে ডিজিটাল ডিভাইস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, বিসিএস, ব্যাংক সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় জালিয়াতিতে ব্যবহার করা হতো ডিভাইসগুলো। সম্প্রতি চক্রটির ৩ হোতা গ্রেপ্তারের পর জানা গেছে এসব তথ্য। রিপোর্ট করছেন আব্দুল্লাহ আল ইমরান।
শাশ্বত শুভ আমাকে ফোন করে ডিভাইস আনছে, বেশি কিছু না, ওর সাথে
অসীম বিশ্বাস নামের এই ব্যক্তি ঢাকা কলেজ থেকে পাশ করে পেশা হিসেবে বেছে নিয়েছেন জালিয়াতি।
তখন স্যারের কাছে
কলেজের এক বড় ভাইয়ের প্ররোচনায় ভারত থেকে ডিজিটাল ডিভাইস আমদানি শুরু করেন।
তাজুল ভাই একদিন হঠাৎ করে আমাকে অফার করে যে তুই তো ইন্ডিয়ায় যাস, তোর মামা আছে, তা তুই একটা ওয়েবসাইট দিচ্ছি spy.co.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তুই এলো কিছু ডিভাইস আমাকে এনে দে।
মাস্টার কার্ডের মতো দেখতে বিপুল সংখ্যক অবৈধ ডিভাইস আমদানির তথ্য দিলেন।
তাজুল ভাই, মস্ত এবং শাশ্বত ঘোষ শুভকে মিষ্টির প্যাকেটে 21টা আর বাকি মোট টোটাল 150 মতন ডিভাইস আমি এদেরকে সরবরাহ করে দিচ্ছি।
অপরাধ কখনো তামাদি হয় না। তাজুল ইসলাম নামের সেই বড় ভাইকেও গ্রেফতার করেছে সিআইডি, যিনি ভর্তি ও নিয়োগ জালিয়াতির মাধ্যমে লাখ লাখ টাকা কামিয়েছেন।
আমি বিভিন্ন এই চাকরি থেকে 12 থেকে 17 সাল পর্যন্ত চাকরি এবং ইউনিভার্সিটি ভর্তি বাবদে 50 থেকে 60 লাখ টাকার মতো আর্ন করছি।
এই চক্রের অন্য মূল হোতারা গ্রেফতার হলেও কেবল তাজুলই ছিলেন ধরাছোঁয়ার বাইরে। গ্রেফতারের পর জানালেন সহযোগীদের নামও।
কাজ করতে বিভিন্ন সময় দেখেছি আমি আপনার প্রণয় পান্ডাকে দেখেছি, মোস্তফাকে দেখেছি, অলিপ বিশ্বাস, হাফিজ, ইব্রাহিম।
গ্রেফতারকৃতদের দেয়া তথ্যের ভিত্তিতে মিরপুরের একটি বাসা থেকে রিমন ইসলাম নামের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে গ্রেফতার করে সিআইডি। ওই বাসা থেকে ৮টি ডিজিটাল ডিভাইস, বিপুল সংখ্যক ব্যাটারি এবং প্রায় ২০ লক্ষ টাকার চেক উদ্ধার করা হয়। এসব ডিভাইস বিভিন্ন ভর্তি ও নিয়োগ পরীক্ষায় জালিয়াতির কাজে ব্যবহার করত চক্রটি। চ্যানেল 24-এর অনুসন্ধানের পর গত ১.৫ বছরে চক্রটির মূল হোতাসহ ৪৬ জনকে গ্রেফতার করেছে CID. Abdullah Al Imran, channel 24, Dhaka.